নমস্কার, জয় মা তারা। আমি সৌগত। আজকের আপনাদেরকে কিভাবে গাছ তুলবেন এবং গাছ তুলতে গেলে কি মন্ত্র মানে জপ করতে হবে, এমনই একটি আজকের মন্ত্র নিয়ে এসেছি, গুরুমুখী মন্ত্র আপনাদেরকে দেবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবেন। এই মন্ত্রটা গুরুমুখী বিদ্যা, আমি গোপন রেখেছিলাম, তবু বলেছিলাম যে আপনাদেরকে আস্তে আস্তে সব রকম মন্ত্র দেবো, শুধু আমার চ্যানেলের সঙ্গে থাকুন। তো এই মন্ত্রটি সিদ্ধ মন্ত্র, সিদ্ধ করতে লাগবে না, গুরুমুখী একটি বিদ্যা। আপনারা তো অনেকেই, আমি তো বলেছি বা অনেকের ভিডিওর মধ্যে অনেকেই বলে যে অমুক নক্ষত্রে এই গাছের শিকড় তুললে, বা আমিও বলি ধারণ করলে এই কাজ হয়, বা অমুক বারে বা অমাবস্যা পূর্ণিমা গ্রহণকালে। কিন্তু আপনারা হয়তো অনেকে ওগুলো তো তুললে হয়, কিন্তু কিছু কিছু গাছে কিছু কিছু গাছে এমন এমন কিছু কিছু গাছ আছে, যেমন বট গাছ বা আম গাছ বা কোনো পুরানো এক জায়গায় গাছ বা কোনো পুরনো বাড়ির ভিতরে একটা গাছ বা বনে জঙ্গলে গাছ, প্রভৃতি গাছে দৈবিক এবং ভৌতিক অনেক রকম জিনিস বসবাস করে। ভূত প্রেত, খারাপ শক্তি, দুষ্ট শক্তি সেই গাছকে রক্ষা করে। তাই ওই গাছে থাকে অনেক সময় দৈবিক শক্তিও থাকে। তাই এই গাছতলার মন্ত্র বলে তাদের সেই মন্ত্র পাঠ করে প্রণাম জানিয়ে আপনাদের মনস্কামনা করে তুললে, তাহলে যে গাছে যে খারাপ শক্তি, পজিটিভ নেগেটিভ যে শক্তি এবং ভূত প্রেত পিশাচ যেসব শক্তিগুলো ওই গাছটাকে রক্ষা করে চলছে, এই মন্ত্রটা পাঠ করলে তারা সরে যাবে এবং আপনারা যে গাছের শিকড় নেবেন কোনো ক্ষতি হবে না। আপনারা নিশ্চিন্তে গাছের শিকড় তুলে ব্যবহার করতে পারেন। তো চলুন সে মন্ত্রটা দেখে নেওয়া যাক এবং নিয়ম বলে দেবো।
মন্ত্র: ওং নমো ভগবতে রুদ্রায় বেতালস্য পিশাচ শরীপেশ্চ কালরূপায় মহাকালয় অমুক গাছ ওং নমো ওং নমো ওং নমো। আপনাদের সুবিধার ক্ষেত্রে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। ওং নমো ভগবতে রুদ্রায় বেতালস্য পিশাচ শরীপেশ্চ কালরূপায় মহাকালায় অমুক গাছ ওং নমো ওং নমো ওং নমো। মন্ত্রের যেখানে অমুক লেখা আছে গাছের নাম বলবেন।
এই যে মন্ত্রটা দেখলেন, এটি গুরুমুখী সিদ্ধ মন্ত্র, আপনাদের সিদ্ধ করতে হবে না, তবু আমি ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে বিদ্যাটি দিচ্ছি বা দিলাম। এই মন্ত্রটি আপনারা তবু যে কোনো সময় গাছ তুলতে যাবেন, এই মন্ত্র প্রয়োগ করবেন, সব নিয়ম বলবো। তবুও আপনারা গ্রহণকালী গ্রহণকালীন বা অমাবস্যা বা কালী পুজোর রাতে একশো আটবার জপ করে নেবেন, তাতে মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে, আরও পাওয়ারফুলভাবে আপনারা কাজ পাবেন। এইবারে আপনারা যে নক্ষত্রে গাছ তুলতে যাচ্ছেন যাবেন, গাছের গোড়ায় তিন দিন সন্ধ্যে দেবেন। অনেক সময় নিয়ম থাকে যে একটা গাছ তুলতে গেলে গাছের গোড়ায়, আমি নিয়মটি বলছি, একটা গাছ তুলতে যাচ্ছেন, গাছের গোড়ায় একটা ধূপকাঠি জ্বেলে দিয়ে আসবেন, একটা বাতাসা দেবেন, একটা এলাচ দেবেন, একটা সুপারি দিয়ে নিমন্ত্রণ দেবেন। আর এই যে মন্ত্রটি, এই মন্ত্রটি তিনবার বলে তিনটে হাততালি দেবেন। তিনবার মন্ত্রটি বলে তিনটে হাততালি দেবেন। তিনবার মন্ত্র বলে তিনবার হাততালি দেবেন, দিয়ে গাছকে প্রণাম জানিয়ে আপনারা চলে আসবেন এটা নেমন্তন্নের জন্য। তিন দিন করার পরে তো আপনারা হয়তো বৃহস্পতিবার সন্ধ্যেবেলা গেলেন, ধূপকাঠি জ্বাললেন, নেমন্তন্ন দিলেন, তিনবার মন্ত্রটি বলে তিনবার হাতের তালি দিলেন, দিয়ে প্রণাম করে চলে এলেন। এবার শুক্রবার গেলেন, এবার শনিবার দিনকে আবার ওই একই নিয়মে তিনবার মন্ত্র বলে হাততালি দিয়ে প্রণাম জানিয়ে আপনাদের মনস্কামনা করে গাছের শেকড়টি তুলবেন, এতে আপনাদের কোনো ক্ষতি হবে না। এবারে আরেকটা কথা বলি, অনেক সময় তিন দিন সন্ধে দিতে লাগে না, সেই যে নক্ষত্রটি পড়েছে বা যে কোনো শনি মঙ্গলবার বা অমাবস্যা যে নিয়ম, একদিনের তোলার ব্যাপার, হয়তো আগে থেকে আপনারা ধূপ দেবেন না। তো যে নক্ষত্র বা যে অমাবস্যায় আপনারা একবার করলেই হবে, যে অমাবস্যা বা যে নক্ষত্রে গাছটি তোলার নিয়ম সেই দিনেই যাবেন, গিয়ে আপনারা ধূপ বাতি এইসব জ্বালবেন এবং ওখানে এলাচ দেবেন এবং সুপারি দেবেন। দেওয়ার পরে আপনারা গাছের গোড়ায় জল ঢালবেন, ঢেলে এই যে মন্ত্রটি যেহেতু একবার করবেন, এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতবার হাতে তালি দেবেন। একবার করে মন্ত্র বলবেন, একবার করে হাতে তালি দেবেন, এইভাবে সাতবার পাঠ করে সাতটা তালি তালি দেবেন। তাহলে ওই গাছে যে ভূত প্রেত বা অপশক্তি বা যে দৈবিক শক্তি যারা বসবাস করছে, ওই মন্ত্রটি একবার বলার পরে হাততালি দেওয়ার পরে এইভাবে সাতবার বা তিনবার যখন করবেন, ওই গাছে থেকে সেই নেগেটিভ এবং পজিটিভ যে খারাপ শক্তিগুলো মানে বা ভালো শক্তি সেগুলো সেগুলো সব সরে যাবে। যখনই এক মন্ত্রটি একবার বলে আপনারা তালি দেবেন তখনই চলে যাবে। এইভাবে যখন তিনবার সাতবার করবেন, যে কজন গাছে যা আছে সব সরে যাবে, ওই গাছে যে বসবাসকারী যারা ছিল তারা থাকবে না। এবার আপনাদের মনস্কামনা জানিয়ে যতটা পরিমাণ শিকড় লাগে আপনারা নেবেন। সবসময় চেষ্টা করবেন গাছের শিকড় আপনাদের যতটা পরিমাণে লাগে ততটা নেবেন, পুরোপুরি গাছ মারবেন না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে চারা গাছ হয়, আপনারা গাছ পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা পুরো শিকড় পুরো গাছটাই নিতে পারেন। তো যাই হোক, এই অবধি ভিডিওটি করলাম। এবং আমার যারা কাজ দিচ্ছেন, আমি একটু সময় নিয়ে ভালোভাবে আমি ধৈর্য ধরে দুদিন তিন দিন চার দিন সময় নিয়ে ভালো করে আমি করার চেষ্টা করি, বা যাদের কাজগুলো করছি সেই জন্য এখন খুব ভিডিও দিতে পারিনি বারবার। আমি দুদিন তিন দিন এক সপ্তাহ সময় নিয়ে কাজ হচ্ছে গিয়ে দেওয়ার চেষ্টা করি। একটু আমার কাছে কাজ করলে একটু দেরি হবে, কিন্তু কাজটি হয়ে যাবে। যারা ব্যক্তিগত আপনারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, এবং মা তারা মার কৃপায় যদি পারি চেষ্টা করব। এটা বলার কারণ অনেকে অনেক জায়গায় কাজ অসুবিধা হয়, আমি চেষ্টা করব, যদি পারি করে দেবো। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।